হাঁটুর সমস্যা নিয়ে এসেছি। আমি অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, ব্যাঙ্গালোর এবং বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়েছি। আমাকে নি রিপ্লেসমেন্ট করতে বলেছিল, তো যাই হোক আমি করিনি।
আচ্ছা, ন্যাচারোবেদা হেলথ ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে এসেছেন মালদা থেকে রিনা সরকার। অনেক সমস্যাগুলো নিয়ে উনি ডক্টর কে এম সাইফুল্লাহ স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছেন। কিছুদিন ট্রিটমেন্ট করার পরে উনি কতটা ভালো আছেন ওনার মুখ থেকেই জানবো। নমস্কার, কি সমস্যা নিয়ে আসা হলো?
হাঁটুর সমস্যা নিয়ে এসেছি। আমি অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, ব্যাঙ্গালোর এবং বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়েছি। আমাকে নি রিপ্লেসমেন্ট করতে বলেছিল, তো যাই হোক আমি করিনি।
আচ্ছা,
খবর পেয়ে এখানে আমি এসেছি। আসার পর আমি চল্লিশ দিনের মাথায় আমি ফিফটি পার্সেন্ট সুস্থ আছি।
হুম হুম, আচ্ছা,
তো আশা করি আমি আর যেটুকুনটা আমার সমস্যা আছে আমি সুস্থ হয়ে যাব। আমি এখানে এই সমস্যাকে আমি কিভাবে আমি জানাবো সেটা আমার ভাষা নেই। আমি প্রচন্ড পরিমাণে আমি ভালো আছি। আমি
এত কষ্ট থেকে চোখটা ভারী হয়ে যাচ্ছে আপনার।
আমি আপনাকে ভাষায় বলতে পারবো না যে আমি কতটা কষ্টে ছিলাম আর কতটা আজকে যে আমি ভালো আছি, সেই আনন্দে আমার চোখের জল আসছে। সত্যিকারের
আমি একটু আপনার থেকে ডিটেলসে জানতে চাইবো, আপনার যে হাঁটু ব্যথাটা বলছেন সেটা কত বছর ধরে আপনি ভুগছিলেন?
সাত বছর ধরে
সাত বছর। কোমর ব্যথা, হাঁটু ব্যথা আর কি কি ছিল আপনার?
কোমর ব্যথা ছিল, হাঁটু ব্যথা ছিল, ঘাড়ে ব্যথা ছিল, তারপরে বুকে প্রচন্ড ব্যথা করতো, রাতে ঘুম ছিল না, খাবারের প্রতি কোনো একদম না রুচি ছিল না, বমি ভাব থাকতো, যা খেতাম আমার বমি হয়ে যেত আমার।
আচ্ছা, আর? আচ্ছা, রুচি ছিল না, তা আচ্ছা, বমি হয়ে যেত।
হ্যাঁ, বমি হয়ে যেত, আমি খেতেই পারতাম না।
আচ্ছা
ভালো কোনো খাবার বলো, মনে আনন্দে আমার কোনো কিছুই ছিল না আমার।
আচ্ছা,
কিন্তু কাউকে কিছু বলতে পারতাম না, নিজের এটা নিজেই কষ্টটা নিজে রেখে দিতাম।
তো স্যারের কাছে চিকিৎসা করার পর আপনি আগে থেকে সুস্থ আছেন তো?
আমি অনেক অনেক সুস্থ আছি।
তাহলে এইবার হাসি খুশি থাকুন, যাতে আপনার এই রোগটা অনেক তাড়াতাড়ি পুরোপুরি সমাধান হয়ে যাবে।
হ্যাঁ,
শুধু ঈশ্বরের উপরে আস্থা রাখুন।
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, নমস্কার।
ধন্যবাদ, নমস্কার।